আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজ বেশ কিছু কালেকশন আছে, ধীরে ধীরে একটু দেখাবো। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, ভালো আছেন তো আপনি?
জি ভাই ভালো আছি। আজকে কি কি জাতের ছাগল দেখাবেন?
আজকে ইনশাল্লাহ মানে ছাগলটা আমার কাছে সব 100% ছাগলই একটু বেশি আছে, ক্রস বিটেরও আছে হয়তো কিছু কম।
আচ্ছা, হুম হুম হুম,
বাস আজকে সেফ হাতে গুনে মনে হয় 30-40টা মাল দেখাবো।
আচ্ছা,
এর ভিতরে থাকবে হলো 100% তোতাপুরী থাকবে, 100% বিটেল থাকবে, ক্রস বিটের কিছু থাকবে, দুম্বা থাকবে, কিছু পাঠা থাকবে।
হুম হুম, জি, পাটা থাকবে, জি,
জি, হাতে গোনা সবেমাত্র কিছু ছাগল থাকবে ভাই।
অল্প স্বল্প মানে দেখাবো আজকে, ভিডিওটি লং করবো না।
জি
সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে ভাই,
জি ভাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ।
সব আছে।
জি
যাক, যে ছাগল পছন্দ হবে এই যে নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। যারা ভিডিও কলে দেখবেন একবার না 10 বার দেখা দিবে আমাদের সেলিম ভাই।
জি
আপনার ছাগল আপনি বুঝ করে নেওয়ার দায়িত্ব আপনারই, নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
<laughs> তার সঙ্গে কথা বলছি না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
ভিডিও শুরুতে ইনশাল্লাহ 100% বিটেল ছাগল দিয়ে শুরু করতেছি ভাই।
বিটল ছাগল কয় পিস আছে?
জি ভাই, বিটেল আছে মনে হয় 6-7টা আছে ভাই।
বিটল 6-7টা। যাক, আমরা এক লাইনে বিটল গুলা দেখিয়ে নিব।
জি ভাই, জি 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 ভাই।
এইটার বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি 6 দাঁত।
আচ্ছা,
এই ছাগলটা কিন্তু আবার 100% নাগরা বিটেল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
আচ্ছা,
আর দুধের ওলান টোলান মনে করেন এগুলো ছাগল বিটেল ছাগলের দুধের তো আর কথা বলা লাগবে না ভাই, এই দেখেন।
এই যে
তারপরে অনেক দুধ হয় কিন্তু এখনো।
জি,
আমার এই যে ঘরে যে ছোট বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো কিন্তু দুধগুলো খেয়ে ফেলছে, বুঝছেন, এই কারণে দুধটা দেখাইতে পারলাম না ভাই।
আচ্ছা, মোটামুটি একটা ডাব্বা কালার
জি জি, একদম লাল ডাব্বার মধ্যে। অনেকে এই ছাগলগুলোর অনেক চাহিদা ভাই ইনশাল্লাহ।
চাহিদা। ভাই এটা কত দাম চাচ্ছেন?
জি ভাই, এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
জি ভাই,
দরদাম কি করা যায় ভাই?
হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে ভাই। এটা 100% নাগরা বিটেল, কিন্তু এটা একদম ফুল ব্ল্যাক কালার ভাই।
Full black.
এই দেখেন একদম মাথার থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত ভাই। ভাই ঘটনা হচ্ছে একটা বিষয় কিন্তু আমি প্রত্যেকটা বারবারই বলি যে আমার কাছে কিন্তু যেটা 100% সেটা 100% পাবেন, যেটা ক্রস বিট সেটা ক্রস বিটই পাবেন।
জি জি জি
ক্ষতি হলে কিন্তু আমার হবে ভাই, আপনাদের হবে না। কিন্তু এই যে বর্তমান সময়ে এসে সমালোচনা করা, এগুলো কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে ভাই।
জি জি জি।
কিন্তু যেটা যে ধরনের ছাগল ওই ধরনের ছাগল বলেই কিন্তু বিক্রি করবো ভাই ইনশাল্লাহ, আশাবাদী।
আচ্ছা সেলিম ভাই, এক জোড়া এখন দেখা যাচ্ছে যে 2.5-3 মাসের বাচ্চা, বিটল বাচ্চা এক জোড়া নিতে গেলে কত টাকা দাম পড়ে? সঠিক বাচ্চা
ভাই সর্বনিম্ন একটা 2.5-3 মাসের বাচ্চা যদি লাগে তে মনে করেন যে 60-70 পর্যন্ত বেচা কেনা হচ্ছে বর্তমানে, 60-70 বেচা কেনা হয়।
60-70। আর একদম হাই কোয়ালিটি হলে
হাই কোয়ালিটি হলে 1 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ভাই, 1 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে কিন্তু ভাই।
1 লক্ষ টাকা। তাহলে যে সমস্ত ছাগল বাচ্চা 2.5-3 মাসের বাচ্চা জোড়া বাচ্চা 30,000 35,000 বিক্রি হচ্ছে, তাহলে ওগুলো কি ভাই?
জি জি অবশ্যই ক্রস, অবশ্যই ক্রস বিটের ছাগল ওগুলো।
অবশ্যই ক্রস।
কিন্তু ওই সব সমস্ত ছাগল ওই ফায়দা লোটার জন্য বলে যে ভাই এটা 100% নাগরা বিটেল, ওইটা হচ্ছে হলো পাকিস্তানি বিটেল, এইসব নামও শুনতে হয় ভাই, এইসব নামও শুনতে হচ্ছে এখন বর্তমানে।
<laughs> জি জি জি, তো
তা আদলে আসলেও কি কত রকম ছাগলের ব্যবসা করে এটা তো আমরা জানি ভাই বা বুঝি, কিন্তু আমরা বলতে পারি না কিছু, এই জন্য সমস্যা ভাই।
জি দেখ, এগুলো কেনার আগে আপনাদের 10 বার ভাবতে হবে।
এই যে দেখেন, আজ বিটেলের বাচ্চার কথা বললেন না, আমি একটা জিনিস নমুনা দেখাই ভাই। এই যে বাচ্চাটা নিয়ে তো এদিকে আমি একটা নমুনা দেখাই।
জি জি
এই যে এটার কালার কোয়ালিটি কি বলবেন?
জি, অবশ্যই বিটলের কথা বলবো।
অবশ্যই বিটেলের কথা বলে 90% মানুষ বলবে যে না এটা বিটেলের বাচ্চা।
জি, বিটলের বাচ্চা।
আদৌ কিন্তু এটা 100% বিটেলের বাচ্চা না, এটা ক্রস বিটের একটা বাচ্চা।
না না, ক্রস বিটের
এর মা ছিল হলো তোতাপুরি, বাপ ছিল হলো তো আপনার বিটেল, দিয়ে সেই ঘরের বাচ্চা হয়েছে, এটা হলো ক্রসের বাচ্চা।
বিটল। আচ্ছা, ক্রসের বাচ্চা।
কিন্তু এই বাচ্চাটার টাকা এখন বর্তমানে মার্কেট দেখছে চাঙ্গা বিটলের, এই বাচ্চা ধরে নিয়ে কমই 100% বিটলের বাচ্চা, তখন কই যে 30, 35, 40 হাজারের দরে চলে যাবিনি।
জি, হ্যাঁ,
কিন্তু না, এই বাচ্চার মূল্য আছে সবচেয়ে বাজার মূল্য আছে মাত্র 5,000 টাকা আছে ভাই।
বিষয় হচ্ছে এটা। তো আগে ছাগল সম্পর্কে জানেন, ছাগলের জাত সম্পর্কে জানেন, অরিজিনাল ছাগল কেনার আগে 10 বার ভাবতে হবে আপনাদের।
অবশ্যই 10 বার করে ভাবতে হবে, ভাবে শুনে চিন্তা ভাবনা করে এবার আপনার ছাগল ক্রয় করতে হবে ভাই।
জি, 30,000 35,000 টাকা দিয়ে জোড়া বাচ্চা দেখলেই বিটল বললেই চলে যাচ্ছে, আর ওই 80,000 1 লাখ টাকা আলাদা কি এমনি ফাওয়া এসে গেল। ভাই এটা কত নেবেন ভাই বলেন?
তাইলে ভাই এটার দাম 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই।
বিটল ভাই?
জি ভাই,
আচ্ছা, আরো একটি বিটল। এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমান বয়স 6 দাঁত বয়স আছে ভাই।
আচ্ছা
এটার বাচ্চা ছিল, বাচ্চা ইয়া হয়ে গেছে, এটা কিন্তু আবার মনে হয় 1.5 মাস হচ্ছে হলেও আপনার প্রজনন করানো আছে, ভিডিও সহকারে আছে ভাই, প্রজননের ভিডিও সহকারে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখ এটা কিন্তু বিটল পাঠাতে প্রজনন করানো আছে, এটা কিন্তু ভিডিও আছে, এটা আমি জানি।
জি জি জি, ভিডিও করা আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
এটা 60,000 দাম পড়বে ভাই।
উচ্চতা কত যাবে ভাই ছাগলটার?
উচ্চতা আছে আপনার 37, 38 আছে।
37-38।
হ্যাঁ দেখেন ফিতে থাকলে পারে একটু দেন মাপ দিয়ে দেখাই দিই, খালি মুখের হয়তো 1-আধ ইঞ্চি এদিক ওদিক হইতে পারে ভাই, চোখের মাপ তো, তারপরে একটু মাপ দিয়ে দেখাতে হয় এক আধ।
একটু মাপ দাও, হইতে পারে, তারপর মাইপে দি। যাক মাইপে দি। জি, এই যে দেখা যাচ্ছে যে অনেক ভিডিওতে দেখা যায় 15,000 20,000 টাকা দামে ছাগল, বলে লাইভ ওয়েট 50-55 কেজি।
জি জি জি, আমরা সেগুলো তো পারবো না ভাই, আমরা সেক্ষেত্রে আমরা পারবো না ভাই, কারণ এই ছাগলটা হ্যাঁ 36 প্লাস অর্থাৎ 37-এর কাছাকাছি আছে।
হ্যাঁ, 36 ওভার, 36 প্লাস আছে। জি
এই দেখেন এটা কিন্তু 100% একটা বিটেল পাঠা, বিটেল ছাগি।
জি জি,
এই ছাগিটার সাথে যদি এখন ক্রস বিটের আর একটা ক্রস বিটের একটা মালটা নিয়ে আসে, তো ওই বিটেলের ক্রসটা দেখেন, আমি একটা জিনিস আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন আর একটা ছাগল, এটা কিন্তু বিটেলের কিন্তু ক্রস, এই ছাগলটা কিন্তু ক্রস, এই ক্রস বিট সেম একই হাইটের মনে হয়, 1-আধ ইঞ্চি মনে হয় 19-20 হবে কিন্তু ভাই।
আচ্ছা, ক্রসবিট। জি, আচ্ছা,
কিন্তু 100% মালের মধ্যে আর ক্রস বিটের মালের মধ্যে তফাৎ কিন্তু অনেকটাই আছে, যেমন দামে কম বেশি আছে, মানেও কিন্তু গুণগত মান সম্পর্কে কিন্তু কম বেশি আছে কিন্তু ভাই।
অনেকটা আছে, কম বেশি আছে। জি
এই যে এই ছাগলটার দাম আর এই ছাগলটার দাম কি কখনো এক হবে? এক হবে না, কখনোই কিন্তু এক হবে না।
জি, কখনো এক হবে না।
এই ছাগলটার দাম 60,000 টাকা দাম পড়বে, এটার দাম পড়বে 45,000 টাকা দাম, আপনি 40,000 টাকা হলে এই ছাগলটা আপনাকে দেওয়া যাবে ভাই।
কত কয় দাঁত চলছে এই ছাগলটা?
এই ছাগলটা 6 দাঁত ভাই, দুইটাই কিন্তু 6 দাঁত করে ছাগল, 6 দাঁত করে ভাই।
6 দাঁত। এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত।
জি ভাই,
যাক, 40,000 টাকা পাবেন এই পাশের ছাগলটা।
এই দেখেন ছাগলটা, তারপরে কিন্তু আনকমন কিন্তু একটা ছাগল, ছাগলের বডি ফিটনেসটা দেখেন যে কি ছাগল, এক কোন ছাগল বলে দেখেন।
জি, হুম, খুব সুন্দর কোয়ালিটি।
যাক, যেটা ভালো লাগে সেটাই নিয়েন, সমস্যা নাই।
বিটেল ছাগল।
এটাও বিটেল।
জি ভাই,
আচ্ছা, এটা বয়সে হালকা নাকি ভাই?
বয়সে হালকা ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, এবারে প্রথমবারের মতো এটা প্রেগনেন্ট আর কি।
আচ্ছা, 4 দাঁত বয়সে একটা ছাগল, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, মানে প্রজনন করানো হয়েছে, তাই না?
জি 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 জি, 2.5 মাস প্রেগনেন্ট আছে ভাই ছাগলটা, 2.5 মাস প্রেগনেন্ট আছে।
2.5 মাস প্রেগনেন্ট আছে।
জি ভাই, এটা মাত্র 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা রাখা যাবে।
কত টাকা রাখা যায় এটা ভাই?
জি ভাই, এটাও কিন্তু 4 দাঁতের বিটেল, এটার কিন্তু হাইট গুলো কম, এগুলো 33-34 ইঞ্চি করে হাইট, কারণ বিটেল মাল সম্পর্কে কিন্তু সবাই জানে যে বিটেল হলেই কিন্তু 35, 36, 37, 38 হাইট হয়।
আচ্ছা জি, আচ্ছা
তো এগুলো আসলে ওর নিচ পর্যায়ের ছাগল, কিন্তু এটাও কিন্তু 100%ই বিটেল ভাই।
জি জি, এগুলো হচ্ছে হাইটে কম এই ছাগলগুলো।
জি ভাই, জি জি, হাইটে কম।
হ্যাঁ, যেটা সঠিক সেটাই আপনাদেরকে বলতেছি।
জি জি,
এই কথা বলার পর আপনারা হয়তো নেবেন না, হ্যাঁ, কিন্তু সঠিক যেটা সেটাই বলার চেষ্টা করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা বিটেল ছাগল কিন্তু 60,000 দামেরও আছে, 80,000 দামের আছে, 1 লাখ 1 লাখ 10 20 হাজার দামেরও বিটেল আছে ভাই।
আছে।
এগুলো কোয়ালিটির মধ্যে অনেক ভাগ আছে ভাই, তফাৎ আছে।
জি জি জি, আবার পাংখা ব্যাপারের কাছে গেলে 20,000-এ পাবেন।
হ্যাঁ, 20,000-এর কাছে 20,000ও পাবেন। ও সারা বছর পাইলে টেলে দেখবেন যেমন জিনিস তেমনই আছে, তেমনই আছে।
আচ্ছা, ব্যাপারই আছে।
ওগুলো হলো সেই বিটেল ভাই।
জি আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দামও মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, শিরোহী ছাগল চাইছিলেন আপনারা, শিরোহী এবং গুজরি ছাগল আপনাদেরকে দেখাবো।
জি
বড় ছাগলগুলো আপনারা যদি না নিতে পারেন, ছোট বাচ্চা কোয়ালিটি ছাগলও আছে, সব রকম মিলিয়ে আমরা দেখাবো আজকে।
জি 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 ভাই,
হ্যাঁ ভাই, এই ছাগলটা দাঁতে কটা চলে?
জি জি ভাই, দাঁত মাত্র 6 দাঁতের ছাগল। এই যে দেখেন, আমি দাঁতটাও দেখা দিচ্ছি, এই দেখেন 6 দাঁত, এখনো কিন্তু কানি দাঁত কিন্তু ভাঙে না।
জি
আর দুধের রেকর্ড গুলো দেখলে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট 100%।
আচ্ছা
আবার কিন্তু শিরোহী পাঠা দিয়ে কিন্তু এটা আবার প্রেগনেন্ট করানো আছে, প্রায় 2 মাস প্লাস কিন্তু আবার এটা গাভিন আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু উঁচা করে দেখা দেন ভাই, তাহলে দর্শক বুঝতে পারবে।
জি জি, অবশ্যই দেখা দেবো। এই যে দেখেন, দেখছেন দুধ একদম ফাটফাট করতেছে সবাই, দেখেন, দেখছেন, এই দেখেন
জি জি জি, এই যে দেখেন, সুন্দর ওলানটা, খুব সুন্দর। এই যে ভাই, এইটার দাম চাচ্ছেন কত?
ভাই, এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45 একদম।
জি ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটু দেখাই আপনাদেরকে, কম বয়সে একটা দেখাই।
জি, এক কম বয়সী সবে মাত্র মনে করেন 2 দাঁত কিন্তু বয়স, এটা কিন্তু 100% আপনার ইয়াতে শিরোহী পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি, শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000,
35,000 টাকা দাম, একদম 30,000 টাকা দাম পড়বে ভাই, একদম মাত্র 30,000 টাকা দাম পড়বে।
30,000। জি
যেহেতু আজকে বাছাই করা হাতে গোনা কয়েকটা ছাগল, মানে 30-40টা ছাগল দেখাবো, তার মধ্যে একদম সর্বনিম্ন 100% মালের মধ্যে সর্বনিম্ন রেটটা থাকবে এই যে 30,000 টাকা দাম থাকলো ভাই ইনশাল্লাহ।
জি জি, শিরোহী ছাগল 30,000 টাকা।
জি ভাই, আরো কম দামেরও আছে ভাই, ওরে বাচ্চাগুলোও আছে আমার কাছে, যে 100% যদি এগুলা কারো সামর্থ্য যদি না কুলায়, তাহলে যদি মনে করেন যে আপনি 20, 22, 25-এর মধ্যে নেবেন, সেগুলো ছাগলও আছে।
আরো কম দামে আছে, দেখাই আপনাদেরকে। জি, এই যে দেখেন। জি
কিন্তু একটা প্রতিবেদনের মধ্যে এতগুলো ছাগল দেখানো যায় না ভাই, বুঝছেন?
জি জি জি, এই কারণে আমরা জি
তো যদি 100% আপনি শিরোহী গুজরি দিয়ে কাজ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি সেই নাম্বারে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আবার দেখাই দেবো। আমি আপনাদের অনেক ছাগল আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা মেয়ে ছাগল, এটার দামও মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
30,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এবার বড় আর একটু দেখাই আপনাদের, বড়।
বড় ছাগল যেগুলো দিবেন, এই যে দেখেন ছাগল কারে বলে একটু যারা দেখেন যে এই ছাগলগুলো কি ধরনের ছাগল ভাই।
জি জি।
প্রত্যেকটা ছাগল এগুলো কিন্তু দাঁতে কাঁচা, 6 দাঁত করে কিন্তু বয়স, আর হাইট আছে আপনার 35-36 ইঞ্চি করে কিন্তু হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো ফুল প্রেগনেন্ট করানো আছে, দুধের রেকর্ড এগুলো ছাগলের দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
জি,
এই দেখেন এগুলো সব প্রেগনেন্ট করানো আছে, এই দেখেন সব কিন্তু দুই বাট কিন্তু একদম রানিং আছে কিন্তু ভাই।
শুকায় গেছে এগুলো।
এদের সমস্ত কিন্তু আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কাছ থেকে মারতেন তাহলে কিন্তু বুঝতে পারতেন কিন্তু ভাই।
বুঝতে পারতো, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, এটা কত নেবেন?
ভাই এটা 55,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 55,000 টাকা দাম পড়বে।
55,000।
ছাগলটার কালার কোয়ালিটি বডি ফিটনেস দেখে ইনশাল্লাহ নেবেন।
জি
আমার কাছে 30,000 ছাগল আছে, 20,000 দামের ছাগলও আছে, 55,000 টাকা দামেরও ছাগল আছে। একই জাতের ছাগল কিন্তু জিনিসের মধ্যে যেমন তফাৎ আছে, দামের মধ্যেও কিন্তু এরকম তফাৎ আছে ভাই।
জি, তফাৎ আছে।
এটা কিন্তু বুঝতে হবে ভাই, বুঝতে শুনে যে ভাই একই ধরনের ছাগল, শিরোহী গুজরি ছাগল আপনি 55 চাচ্ছেন, আবার একটা 30 চাচ্ছেন, একটা 35 চাচ্ছেন।
জি
ভাই এগুলো হাতের 5 আঙ্গুল সমান না ভাই, সব ছাগল একরকম হয় না, অনেক অবশ্যই 19-20 আছে, দামের মধ্যে 19-20 আছে ভাই।
জি জি, 19-20 আছে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটা দেখাই, ওটাও একটা বড় সড়ো গুজরি ছাগল, এই যে।
জি বড় সড়ো বলতে কি ভাই, এরকম ছাগল আমি চোখে খুব কম পড়ে ভাই, এত বডি ফিটনেস আলা এত তৈরি ছাগল, তৈরি ছাগল খুব কম মিলে দাদা।
জি জি, হুম হুম।
এই যে দেখেন বর্তমান বয়স এটাও কিন্তু 6 দাঁত ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? 6 দাঁত।
জি জি জি
আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
ভাই এটাও 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000।
জি ভাই 55,000 টাকা দাম পড়বে।
জি
আমি দেখাচ্ছি, আমি তারপরে আমি লাস্টে দেখাই দিয়ে আমি একটা কথা বলতেছি। এই যে দেখেন এটা 55,000 টাকা দাম থাকলো।
জি
আর একটা গুজরি ছাগল আছে, এই দেখেন ছাগল তো বহুত দেখা যায় ভাই, কিন্তু এরকম কোয়ালিটি এটা বডি ফিটনেস ওয়ালা ছাগল কিন্তু খুব কম চোখে পড়ে কিন্তু ভাই।
জি, হুম হুম, আনকমন একটা ছাগল।
এই যে দেখেন এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ সব কিন্তু এগুলো 6 দাঁতের ছাগল, এই তিনটে ছাগলই 6 দাঁত করে বয়স।
জি,
আর এগুলো সব প্রজনন করানো আছে 100% মনে করেন আমার কাছে তো পাঠার অভাব নেই ইনশাল্লাহ।
আচ্ছা,
তোতাপুরী ছাগলকে তোতাপুরী ছাগল দিয়ে আপনি প্রজনন করাই, শিরোহী ছাগলকে শিরোহী দিয়ে করাই, গুজরি ছাগলকে গুজরি দিয়ে করাই, ক্রসবিট ছাগলটা সবসময় চেষ্টা করি 100% উন্নত মানের পাঠা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
দেওয়ার জন্য। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা 55,000 টাকার দাম থাকলো, মানে তিনটে ছাগলই বড় ছাগল তিনটে 55,000 করে দাম। যদি তিনটে কোনো দর্শক বা ভাই যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে 5,000 টাকা করে স্যার, মাত্র 50,000 টাকা করে তিনটে ছাগল 1.5 লক্ষ টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
যাক, বেশি পরিমাণ নিলে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
জি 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 ভাই,
আচ্ছা, তোতাপুরী কিছু ছাগল দেখাই আপনাদেরকে।
জি ভাই
আচ্ছা, সব কান কাটা ভাই?
সব কান কাটা না, কিছু কান কাটা ছাড়াও আছে, তো কান কাটাও আছে মনে হয় 4-5টা আছে কান কাটা, কান কাটাও আছে, কান কাটা ছাড়াও আছে, সব ধরনের আছে।
আচ্ছা
তো সবই দেখাচ্ছি, এগুলো যা দেখাবো সবই 100%।
জি।
যেটা ক্রসবিট থাকবে আমি বলে দেবো যে ভাই এটা ক্রসবিট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা বর্তমান বয়স
ভাই এটা বর্তমান নতুন 8 দাঁতে পড়ছে ভাই, 8 দাঁতে পড়ছে, এটা 3 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
8 দাঁতের। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাইজান, মাত্র 45,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 45,000 টাকা হলে পাবে।
ছাগলগুলো কালার কোয়ালিটি বডি ফিটনেস দেখে ইনশাল্লাহ তৈরি করবেন।
জি,
আর এই দেখেন ছাগলগুলো আর একটা জিনিস দেখাই, দেখেন দেখছেন, এই যে দেখছেন এগুলো ছাগলের অনেক দুধ পাবেন ভাই, দুধের রেকর্ড গুলো খুব ভালো ভাই ইনশাল্লাহ, অভাব হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, বাচ্চা হলে আপনার দুধের অভাব হবে না। আচ্ছা
হ্যাঁ 100% তোতাপুরী ভাই, একদম ইন্ডিয়ান তোতাপুরী ছাগল। এই দেখেন কান কাটা, এগুলো কিন্তু সব কান কাটা কিন্তু ভাই।
আচ্ছা, কান কাটা আছে।
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা 6 দাঁত ভাই, 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
ভাই এটা আপনার জন্য মনে মনে 45 দাম চাও ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000।
হ্যাঁ, যেটা একটা বাচ্চার দামে ইনশাল্লাহ আজকে 100% ছাগলগুলো পাবেন ভাই।
আরো একটু তোতাপুরি না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই তোতাপুরিটা কত বয়স যাচ্ছে এখন?
ভাই বয়স এটা মনে হয় নতুন 8 দাঁতে পড়ছে ভাই, কিন্তু সব চকচকা দাঁত, বুঝছেন, একদম চকচকা দাঁত।
আচ্ছা, চকচকে দাঁত, দুধের উলান টোলানও ভালো আছে,
জি 8 দাঁতে পড়ছে। ওলান টোলান ভালো মানে কি একদম রানিং এ দেন বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার প্রজনন করানো আছে। এগুলো অনেক দুধ হয় ভাই, অনেক দুধ হয়।
দুধ ভালো হয়। আচ্ছা
অসাধারণ ছাগলটাও কিন্তু হাইট কালার কোয়ালিটি সব কিন্তু 100 100 আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটা 55 দাম চা ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে। এটা তোতাপুরী ছাগল ভাই, এটাও সবে মাত্র 6 দাঁত বয়স, এটাও কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
একদম 100% জিবলা তোতা পাঠা দিয়ে কিন্তু এগুলো ছাগল প্রজনন করানো আছে ভাই।
হাত মাপলে তো 3 হাত যাবে।
একদম 3 হাত যাবে ভাই, এত লম্বা আর এত মানে বডি ফিটনেস উচ্চতাও যেরকম লম্বা তো এরকমই ভাই।
<laughs> লম্বা তো অন্যরকম।
জি জি ভাই এইটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে।
কত নেবেন ভাই এটা? 45,000 টাকা।
জি ভাই।
দরদাম হবে না?
না দরদাম হবে না, শুধু আপনি একবার না পাঁচবার দেখে নেবেন, শুধু আপনার বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগবে সব ফ্রি থাকবে প্রত্যেকটা ছাগলের মধ্যে ভাই।
ক্যারিং কস্ট।
এগুলো সব বিগ সাইজের তোতাপুরী ছাগল ভাই, বুঝছেন, সব বিগ সাইজের।
এটা উচ্চ। জি।
এটা দাঁতে আছে 6 দাঁত, এটা হাইট আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন প্রত্যেকটা ছাগলের কিন্তু কালার কোয়ালিটি একদম রানিং, একদম ভরপুর দুধের রানী ভাই, দুধের রানী।
এই যে দেখেন। জি, ওলান টোলান সব একদম পারফেক্ট।
এগুলো ছাগলে কোনো রকম ইনশাল্লাহ সন্দেহ নেই
আচ্ছা, সুন্দর এই ছাগলটি কেমন দাম নেবেন ভাই?
ভাই। এইটাও মাত্র 45,000 টাকা দাম পড়বে, মাত্র 45,000 টাকা দাম পড়বে।
45,000।
সেই ক্ষেত্রে ওর বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে কি এই যে ওলান দেখা দিলাম, বয়সটা বলছি, মুখের পাঞ্চ, কান, লেন্থ, হাইট সবকিছু বললাম, এর থেকে সুন্দর ছাগল এই দামের মধ্যে আর কিভাবে নেবেন আপনারা?
জি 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 হ্যাঁ হ্যাঁ। তারপরেও কিছু কিছু লাইনের লোক বলবে যে ভাই এই ছাগলগুলো খারাপ, এই ছাগলগুলো রিজেক্ট, এই ছাগলগুলো বাজে, এই ছাগলগুলো কাট্টু।
রিজেক্ট। জি
তা আসলে সমালোচনা করার কিছু কিছু লোকই থাকে আলাদা হয়, যারা সমালোচনা করতেই থাকবে, গীবত গাইতেই থাকবে, তারা কখনো এই জগতের মানুষ হতে পারে না ভাই।
জি জি জি, হতে পারে না ভাই।
জি ভাই।
এটা বেলচা নাকি?
একদম বেলচা তোতা ছাগল বা আপনার মেয়ে ছাগল, সবে মাত্র কিন্তু নতুন 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়স।
আচ্ছা, 2 দাঁত।
এটা কালার কোয়ালিটিটা দেখেন, মুখের ফ্রেশ পাঞ্চটা দেখেন।
জি, ফেস পাঞ্চটা অনেক সুন্দর, একেবারে বেলচা।
জি জি, এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই, এটা প্রজনন করানো আছে, 100% পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি।
এটার দাম 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেখেন, চকলেট কালারের তিনটে তোতাপুরী ছাগল দেখায় আপনাদেরকে, একই রকম কালারের তিনটে ছাগল আছে ভাই।
জি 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 জি, এটা 6 দাঁত বয়স ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে? 6 দাঁত।
জি ভাই, গাভিনের তথ্য গাব আছে ভাই, এটা 1.5 মাসের মতো প্রজনন করানো আছে ভাই।
গাভিনের তথ্য? জি,
এখন বাদ বাকি আল্লাহ পাক যদি ঠিক আছে তাহলে উপরওয়ালার উপর ভরসা করে নিতে হবে ভাই ইনশাল্লাহ।
নিতে হবে।
আচ্ছা, এটা কত টাকা রাখা যাবে?
ভাই এটা মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
আর height, colour, quality, body fitness দেখে নেবেন ইনশাল্লাহ।
এটাও সেই লম্বা, 3 হাতের মধ্যে কাছাকাছি যাবে।
অনেক লম্বা ভাই ছাগলগুলো।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এবার আর একটু কম বয়সের ছাগল দেখাই আপনাদেরকে।
জি
এই যে,
এই দেখেন 2 দাঁত 4 দাঁত করে দুইটা ছাগল, একটা 2 দাঁত একটা হলো 4 দাঁত, একদম ফুল রানিং ছাগল কিন্তু ভাই এগুলা, একদম 100% তোতাপুরী ছাগল।
জি, আচ্ছা,
এই যে মুখের কালার, কোয়ালিটি, ফেস পাঞ্চ দেখে নেবেন ইনশাল্লাহ।
কয় দাঁত এটা ভাই?
ভাই এটা মনে হয় সম্ভবত 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল, হ্যাঁ 4 দাঁতে পড়ছে আর কি।
4 দাঁত। 4 দাঁত কেবল উঠতেছে। 4 দাঁত ছাগল, রানিং ছাগল একবারে।
জি জি ভাই মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে
কত নেবেন ভাই এটা? 30,000। আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই। এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস ছাগল, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স আর ফুল প্রেগনেন্ট আছে ভাই, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে এটা ছাগল, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে।
তো তার ক্রস, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট।
দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
এটাও 25,000 টাকা।
এইটাও 25,000 টাকা দাম পড়বে ভাই। ছাগলগুলোর কালার কোয়ালিটি দেখে শুনে নেবেন, বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কালার কম্বিনেশন সবই ঠিক আছে। এগুলো 100-এর মধ্যে ছাড়া দিলে 100ই হয়ে যায়, কিন্তু তারপরেও রেট কম, সেই হিসাব করে ক্রসই বলা হয়েছে।
জি হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের দুইটা ছাগল আপনাদেরকে দেখাবো, একদম high quality cross bit.
জি High কোয়ালিটির ক্রস বিট ভাই।
এই উচ্চতা কত যাবে ভাই?
এটা 35 ইঞ্চি আছে ভাই উচ্চতা।
35।
জি 6 দাঁত বয়স ভাই।
কয় দাঁত যাচ্ছে? 6 দাঁত।
হ্যাঁ
বড় সড়ো ছাগল দেখলে বুঝতে পারবেন আপনারা সহজে আসলে।
জি জি
ভাই এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা 40 দাম চা ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে, কিন্তু ফুল প্রেগনেন্ট আছে ভাই, ফুল প্রেগনেন্ট আছে।
ফুল প্রেগনেন্ট,
এটা আবার গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে, এটা কিন্তু আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে কিন্তু ভাই।
সব ফ্রি থাকবে।
জি ভাই হ্যাঁ
আচ্ছা দেন, ছেড়ে দেন, কালোটা আবার দেন, কালোটা দেখেন, কালোটা আরো সুন্দর ছাগল। এই দেখেন বিগ সাইজের ভাই, এগুলো সব বিগ সাইজ।
এই যে দেখেন এগুলা ছাগল কিন্তু সব বিগ সাইজের ছাগল, এই যে দেখতেই পাচ্ছেন। এর দুধের অবস্থা করে দুধের ইয়েগুলো রেকর্ডগুলো খুবই ভালো ভাই, এত পরিমাণে দুধ হয় বলার মতো না।
আচ্ছা
এটাও কিন্তু 6 দাঁতের একটা ছাগল, এটা কিন্তু 2টা 3টা করে বাচ্চা হয় ভাই এগুলো ছাগলের, আর 1.5 লিটার 2 লিটার করে দুধ পাবেন এইসব সমস্ত ছাগলের ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন?
জি এইটাও 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেখেন, দেন ছেড়ে দেন এটা। আচ্ছা এবার একটা আকর্ষণ দেখায় আপনাদেরকে। প্রত্যেকটা প্রতিবেদনে একটি দুটো করে সেলিম ভাই খাসি রাখে।
জি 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 ভাই বর্তমান বয়স এটা 2 দাঁত ভাই বয়স, হাইট আছে 36 ইঞ্চি ইনশাল্লাহ, 36 প্লাস আছে বা 36ই ধরেন, এটা মাইপে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে খাসি। আচ্ছা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই? আচ্ছা হাইট কত আছে? 36 ইঞ্চি। আচ্ছা
হাইট
তো কম হলে নেওয়ার দরকার নেই আপনাদের,
কম হলে নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ, আমারটা আমার কাছে পড়ে থাকবে ভাই ইনশাল্লাহ। এটা যদি 2026 যদি আপনি টার্গেট করে যদি এই খাসিটা যদি পালতে পারেন, তা আমার একটা বিশ্বাস যে ভাই 120 কেজি থেকে 150 কেজি লাইভ ওয়েট হবে ভাই ইনশাল্লাহ।
টার্গেট নেই। আচ্ছা দেখেন চারিদিকে খাসিটা একদম নরম, হ্যাঁ খুব সুন্দর আছে।
জি জি
যদি পারেন 26 সাল টার্গেট করতে চান তাহলে নিতে পারেন। কত নেবেন?
জি জি ভাই এটা 32 দাম চাওয়া ভাই, এটা 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা দাম পড়বে, একদম 30,000 টাকা দাম পড়বে।
23,000 একদম। দেখ 30,000 টাকা দাম পড়বে খাসিটি।
জি জি
হাইট যেটা বলছে মাইপে দেখবেন, যদি না হয় নেওয়ার দরকার নাই, আমরা অ্যাকুরেট মাইপে চাপে কথা বলতেছি।
জি
আচ্ছা এইবার দেখাবো আপনাদেরকে কি ভাই?
দুম্বা ভাই।
<laughs> দুম্বা।
জি ভাই
আচ্ছা এই দুম্বাগুলো কি দুম্বা সব ভাই এগুলো?
ভাই এটা দুটো আছে তুর্কি দুম্বা আর একটা আছে আওয়াসি দুম্বা ভাই। আওয়াসি দুম্বাটা ফুল 3.5 মাসের প্রেগনেন্ট আছে, এত বড় হাইট বিগ সাইজের দুম্বা কিন্তু খুব কম মিলে ভাই।
আচ্ছা
এই যে দেখেন এই দুম্বাটা হলো কিন্তু পাঠার দুম্বা ভাই দুইটা, আর একটা হচ্ছে হলো কিন্তু মেয়ে দুম্বা।
আচ্ছা
মেয়ে দুম্বাটা কিন্তু একদম ফুল 2.5 মাসের প্রেগনেন্ট আছে ভাই, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি
এই যে দেখেন, একটা একটা করে যদি না দেখাই বুঝতে পারবেন না, এত বড় হাইটের দুম্বা। এই যে দেখেন একদম ফুল প্রেগনেন্ট, একদম 3.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে। আচ্ছা
আর এই যে দেখেন এই দুইটা কিন্তু পাঁঠা, এগুলা ধরে রাখাই বিপদ ভাই, ধরে রাখাই বিপদ।
আচ্ছা,
এই যে দেখেন,
বয়সগুলো সব 6 দাঁত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত করে ভাই। এই যে দেখেন, দেখছেন এর বডি টেক্সচার একদম মনে হচ্ছে যে গোলাপি যে ছাগলগুলো আছে একদম চামড়াগুলো ফ্রেশ সাদা কিন্তু ভাই।
আচ্ছা, 6 দাঁত করে সব বয়স। জি।
এই লোমগুলো কিন্তু কাটিয়ে দিছি, নাহলে এগুলোর সাথেও কিন্তু বড় কিন্তু এগুলো কিন্তু দেখা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি জি।
এর লোমগুলো কিন্তু সব কাটা মেশিন দিয়ে, বুঝছেন?
আচ্ছা, ওইটা দেখেন তো ভাই, কালোটা, এই যে দেখেন পাঠা কম না।
এই যে দেখেন, এই যে দেখেন, কোনোটার চেয়ে কোনোটা কম না কিন্তু ভাই। এগুলো সমস্ত মালের কিন্তু লোম কাটা তো, এই যে দেখতে পাচ্ছেন একদম
জি একদম। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই নাকি?
ভাই। ইনশাল্লাহ এগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো ভাই, কিন্তু আলোচনা সাপেক্ষে হলেও ইনশাল্লাহ ইনশাল্লাহ মাথাতে রাখবেন, সবচেয়ে কম রেট রাখবো ইনশাল্লাহ ভাই।
একটু কম রেটে পাবেন, উনি কম রেটে দিবে, তবে আলোচনা সাপেক্ষে এগুলো দরদাম হবে।
জি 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 জি
দেখেন একটা পাঠা দেখাই ভাই, এটা কি পাঠা?
জি, এটা শিরোহী পাঠা ভাই।
শিরোহী পাঠা।
হ্যাঁ ভাই, বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে এটার? 6 দাঁত।
জি ভাই, এর কালার কোয়ালিটি আর বডি ফিটনেসটা দেখেন যে কি অসাধারণ কিন্তু একটা পাঠা কিন্তু ভাই, খুব খুব সুন্দর
আচ্ছা, উচ্চতা কত আছে? এই যে দেখেন, মানে লম্বা সম্ভব মাশাআল্লাহ, চারিদিকে সমান। আচ্ছা, কত টাকা রাখা যাবে এটা?
ভাই। এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000।
জি ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে?
না ভাই, একটা 60,000 দাম পড়বে, সেই ক্ষেত্রে শুধু বিকাশ খরচ ক্যারিং খরচটা ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ। ভাই এটা যমুনাপারী হামসা ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স যাচ্ছে কত?
ভাই বর্তমান বয়স এটাও 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি ভাই,
6 দাঁত বয়সের একটি যমুনাপারী পাঠা।
জি জি জি
বিষয় হচ্ছে এই যমুনাপাড়ি পাঠাটা যদি গোসল করানো থাকতো, মানে পরিষ্কার থাকতো, ধপধপ ধপধপ সাদা হতো,
জি জি, একদম ধপ ধপ সাদা ভাই, একদম গোলাপি।
গোলাপি হয়ে যেত।
জি জি ভাই, এটা 50 দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা রাখা যাবে ভাই।
ভাই কত দাম চলে তাহলে? আচ্ছা, 45,000 টাকা হলে পাবেন এই যমুনাপাড়ি পাঠাটি।
জি জি ভাই, এটা বারবারই পাঠা ভাই, বারবারই পাঠা ভাই।
বারবারই পাঠা। বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স এটা 4 দাঁত ছিল ভাই, 6 দাঁতে পড়ছে ভাই ইনশাল্লাহ।
6 দাঁতে পড়ছে,
দেখেন না বডি, শরীর স্বাস্থ্যটা দেখেন আর কালার কোয়ালিটিটা দেখেন, গোল কাঠো মানে কি।
একবারে গোল কাটুম, বেল বাটুম হয়ে গেছে, একবার গোল বয়ারের মতো হয়ে গেছে।
জি জি জি, যারা অনেকেই আছে যারা মনে করেন যে এই ছাগল দিয়ে যারা ইয়ে করেন না, তারা প্রজননের ব্যবসা আছে, বা যারা দেখা যাচ্ছে ভালো ইয়ার খামারের জন্য বিডার হিসেবে যারা রাখতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের মাল কিন্তু দরকার।
কিন্তু প্রজননের ব্যবসা আছে। জি
অনেকেই বারবারই ছাগল নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু এইসব বারবারই পাঠার কিন্তু খুব প্রয়োজন
জি। আচ্ছা, কত টাকা নেবেন এটা ভাই?
ভাই। এটা 55 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা রাখা যাবে।
আচ্ছা সেলিম ভাই, হরিয়ানা পাঠা।
জি ভাই, হরিয়ানা পাঠা।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই, 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত। আচ্ছা, উচ্চতা কত যাবে?
উচ্চতা আছে 38 ইঞ্চি ভাই।
উচ্চতা 38 ইঞ্চি।
জি জি ভাই।
কত টাকা রাখা যায় এটা?
ভাই এটা 65 দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা দাম রাখা যাবে ভাই, 60,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, একদম 60,000 টাকা হলে পাবেন হরিয়ানায় পাঠাটি।
জি জি।